সন্তানের লাশ লয়ে কান্দে আল্লাহ, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। ছোট ছোট মাসুম বাচ্চাগুলো বুকের মধ্যে নিয়ে বাবার আজারি, চোখের পানিগুলো ছেড়ে বলে, আমার মালিক, এই কলিজার টুকরা সন্তানের তুমি বুক থেকে বেতিল করে দিলা। বাবার কান্না, মায়ের কান্না, হাসপাতালের বেড গুলো চোখের পানিতে জর্জরিত হয়ে যায়। গোরস্থানে বাবা কান্দে, সন্তান কান্দে, বাবা হারাইয়া। ছোট মাসুম বাচ্চার বাবা নাই, মা নাই, চোখের পানি ছেড়ে ছেড়ে চোখের পানিগুলো ছেড়ে কান্দে। এই বাংলার জমিন থেকে আমরা দোয়া করি, আল্লাহ এই দুনিয়ার মধ্য থেকে চিরদিন আমরা থাকবো না, চিরদিন থাকার জায়গা না। এই দুনিয়ায় চল্লিশ বছর পঞ্চাশ বছরের হায়াতের জিন্দেগি রে আল্লাহ, এই হায়াতের জিন্দেগি ছেড়ে একদিন চলে যাব। আমার ভাইয়েরা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের কি গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। ছোট ছোট মাসুম বাচ্চাগুলো মারা গেছে, তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো আল্লাহ। মুসলমানদের তুমি আল্লাহ বিজয় দাও, মুসলমানদের ইজ্জত দাও, মুসলমানদের হারানো দিন ফিরে দাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
নবী যে পথে যাইতেন সেই পথের মধ্যে কাটা ছিটায় রাখতেন, নবীরে কষ্ট দিতেন, নবীরে অনেক কষ্ট দিতেন। মায়ার নবী গো,
নবী গো, মায়ার নবী, আপনার ব্যথায় আমরা ব্যথিত আজকের মাহফিলে নবী গো। এই উম্মে জামিল অনেক আঘাত করত দুনিয়ার মধ্যে, আমার রাসূলকে কষ্ট দিত, নবীকে নিয়ে কটূক্তি করতেন, আমার নবীকে গালি দিতেন, নবী আমার চোখের পানি ছেড়ে কাঁদত রে। আমার নবী চোখের পানি ছেড়ে কান্তার বলতো, আল্লাহ আমি এতিম, আল্লাহ উম্মে জামিলকে তুমি হেদায়েত দান করো আল্লাহ।
উম্মে জামিল ইসলামের উপর আঘাত করে, মুসলমানদের আঘাত করে। আমাকে নবী, আমি নবীকে যত আঘাত দিক আমি সহ্য করতে পারি, কিন্তু আমার উম্মতের আঘাত দিলে আমি সইতে পারি না। এমন নবী দুনিয়ার মধ্যে পাইবা না রে মুসলমান। এই জন্য আমার নবী বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমার নবী কয় উম্মতিরা শুইনা লও। আল্লাহর নবী ডাকতে বলে উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণ স্বরূপ গো। শরিয়াত, তরিকত, হাকিকত, মারফত, যেখানে তাকাবেন সেখানে আমার নবী। আজকে আমার নবী উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ, কারণ আমি নবী কথাবার্তা বলেছি। আবার আমি নবী বিদায় হয়ে গেছি, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। আমার নবী বলে আমার খায়রুল লাকুম, আমার নবী বলে উম্মতিরা রে, এই দুনিয়া থেকে আমি নবী বিদায় নিছি গো, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ পৃথিবীর মধ্যে কোন উম্মত যখন ভালো কর্ম করে সঙ্গে সঙ্গে আমার নবী তার জন্য প্রশংসা করে। আবার কোন উম্মত যখন গুনাহের রাজ্যে ডুব দেয়, আমার নবী ওই উম্মতের হয়ে আল্লাহর দরবারে ইস্তেগফার করে, ক্ষমা চাই গো। এ মুসলমান শুনে নাও, অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় গো। ও মুসলমান মাতবার চেয়ারম্যান, এমন নবীর পক্ষে আমরা রইলাম, ভুল করি আমরা, আর আমার নবী চায় ক্ষমা, সেই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? রে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। একটু মহব্বতে বলেন, আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার।
ঘুম আসছেনি বাবা?